এখন বাজে হচ্ছে 5:45, আর আমি উঠেছি 5:30টার দিকে। উঠে একটু খেলাম, খেয়ে দিয়ে আর বেরোচ্ছি। আজকে ঘুমিয়েও পড়েছিলাম একটু তাড়াতাড়ি, 3টে 10-15-র দিকে। আজকে সকালবেলা ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, সারাদিন পুরো ঝিমিয়েছি, কাজ করতে পারিনি, ভালো হয়নি, কাজও হয়নি। মাত্র দুটো ব্লাউজ করেছি, আর কালকে রাতে দুটো ছিল, ওই 4টে ব্লাউজ এখন দিতে যাচ্ছি। তো এখন ঘুমটা হয়েছে, এখন ভালো ঘুমটা হয়েছে দুপুরবেলা। তো চলুন দিয়ে আসি মালটা।
তো এই যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি মাল দিতে যাব বলে। তো তাড়াতাড়ি করে পাশের গ্রামে এই যে মালটা দিয়ে এলাম, মালটাল দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এই যে আমি চা বসিয়ে দিয়েছি, প্রতিদিন যা করি। তো চা, এই যে চা নিয়ে বসে গেছি, চা ফুরুলি আর হচ্ছে মুড়ি। তো এমন চা খেতে গেলাম যে পুরো জিভটাই আমার পুড়ে গেল। দুদিন আগে একবার পুড়ে গেল, সারলো, আবার আজকে জিভটা পুড়ে গেল চা খেতে গিয়ে। তো এই যে চাটা খেয়ে এখানে এই যে 4টে ব্লাউজ কেটে নিচ্ছি। তো 4টে ব্লাউজ কাটার পরে আমি এখানে চলে এসেছি রান্না করতে। রান্না বলতে শুধু আলু ভাজা করেছি, এমন করে আমি বললাম যে রান্না মানে কত কিছু করছি, না না, শুধু আলু ভাজা করেছি আর কিছুই করিনি। তো এই যে আলু ভাজা টাজা করার পরে তো এই যে আমি বাসন মাজতে চলে এসেছি। আমি জন্মাষ্টমীর দিন যে ইস্কন মন্দিরে গিয়েছিলাম, তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ওই ইস্কন মন্দিরটি কোথায়। তো আমি বলবো ওটা হচ্ছে সাপুরজি যে আছে, নিউ টাউন সাপুরজি, সাপুরজির উল্টো দিকে রাস্তা দিয়ে যেতে হবে, উল্টো দিকে স্পেন্সার্স রয়েছে, স্পেন্সার্সের পাশ থেকে যেতে হবে। যদি আপনারা কেউ বিশ্ববাংলা গেট থেকে আসেন, তো বিশ্ববাংলা গেট থেকে আপনি অটো পাবেন, রিজার্ভ করলে 100 টাকা নেবে আপনাকে পুরো ওই মন্দিরটাতে নিয়ে যেতে। আর যদি আপনারা বাসে আসেন তাহলে বিশ্ববাংলা গেট থেকে যে কোনো সাপুরজিগামী বাসে উঠবেন, 15 টাকা হয়তো ভাড়া নেয়, 10 টাকা কি 15 টাকা ভাড়া নেয়। আপনাদের সাপুরজি সিগন্যালে নামিয়ে দেবে। সিগন্যাল থেকে আপনি হেঁটে গেলে আপনার হয়তো 10 মিনিট মতন লাগবে, 8-10 মিনিট লাগবে। বা ওখানে টোটো আছে, আপনি যদি টোটোতে ওঠেন, টোটোতে কত টাকা নেয় আমি কোনোদিন সত্যি বলতে উঠিনি, আমি জানি না। তো টোটোতে যা নেবে নেবে, তো ওই টোটোতে উঠলে পুরো মন্দিরের সামনে নামিয়ে দেবেন। অনুরোধ করবো সবাই একবার গিয়ে দেখে আসবেন, খুব সুন্দর। মায়াপুরের ইস্কন মন্দিরে গেলে যেরকম লাগে ঠিক তেমনই, কিন্তু মায়াপুরের ইস্কন মন্দিরটা অনেকটি বড়, সেরকম এখানে অতটা বড় নয়। ভেতরে মূর্তিগুলো একদমই সেরকম, আর আচার অনুষ্ঠান সবই হয়, গোশালা আছে, মানে ইস্কনের মন্দিরের ধাঁচেই এই মন্দিরটি করা। মানে খুবই আপনার গেলে মনে এত শান্তি লাগবে যে কী আর বলবো। তো এই যে তারপরে আমি বাসন টাসন মাজার পরে আবার মাল কাটতে চলে এলাম। তো এখানে আর দুটো মালই কাটলাম। তো এই দুটো মাল রাত্রেবেলা চেষ্টা করব কি আগের কটা মাল আর এই কটা মাল করে মানে শোয়ার জন্য। তো এখন কাজের যেহেতু অনেক চাপ রয়েছে, তো ওই জন্য চেষ্টা করছি কি মালগুলো তাড়াতাড়ি তুলে দেওয়ার। কাস্টমারদেরও টেনশন হয়ে যাচ্ছে যদি আমার ডেলিভারি হয়ে যায়, তো তারাও তো মানে আমরাও একটা খারাপ লাগবে যে তারা আমাকে পুজোর জিনিস দিয়ে রেখেছে, তারাও পুজোতে কী বা পরবে। তো এই জন্যই মানে একটু ভালো করেই কাজ করছি মন দিয়ে, তাড়াতাড়ি করে যাতে অনেক অনেক মাল তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারি। তো এই যে মালটাল কাটা হয়ে গেছে, মালটাল কেটে আমি রেডি হয়ে গিয়েছি নিচে যাবো বলে।
এখন বাজে 8:45, আর আমি এই মাত্র সব কাজ বাজ সেরে উঠলাম। সেরে উঠলাম বলতে কাজ করলে এখনও অনেক কাজ করা যাবে, তো আমি মানে সব কাটিং টাটিং করলাম, বাসন টাসন মেজে এখন যাচ্ছি এই যে হাঁটতে। 8:45 বেজেই গেছে, বেশিক্ষণ হাঁটবো না, 1 ঘন্টা মনে হয় 9:45টার সময় চলে আসবো। তো চলুন বেরিয়ে পড়ি। চাবিটা কোথায়?
তো এখন বাজে 10টা 5 আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি, এই যে ভাত ওই আলু ভাজা ভেজে গেছিলাম আর ওই চিলি চিকেন ছিল, তো ওইটা গরম করে খেতে বসে গেছি। খেয়ে দিয়ে আমি বাসনটা মেজে এই যে মাল করতে বসে গেছি। এই যে 1 নম্বর ব্লাউজ কমপ্লিট করলাম, এই যে 2 নম্বর ব্লাউজ ধরলাম, এটা শেষ করার পর এই যে 3 নম্বর ব্লাউজ ধরলাম, আর এই যে 4 নম্বর ব্লাউজ এই যে ধরেছি 4 নম্বর ব্লাউজটা। তো এই ব্লাউজটা কমপ্লিট করতে করতে প্রায় 2টো বেজে গিয়েছে। তো 2টোর সময় গিয়ে আমি ভিডিওটা এডিট করেছি, করে শুয়েছি, কারণ কালকে আমার বাবা আসবে, যেহেতু সকালবেলা উঠেই আমাকে রান্না করতে হবে। তো বাবা বলেছে শুধু টিফিন খাবে, টিফিনই করবো আর কিছুই করব না। তো তাড়াতাড়ি উঠতে হবে, তাই জন্যেই তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দেবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।